অয়নের মনে পড়ে যায় সেদিনের কথা। আবরার অয়নকে ফোন দিয়ে তার সাথে দেখা করতে বলে এমার্জেন্সিতে, খুব আর্জেন্ট কথা নাকি। অয়ন তাড়াহুড়ো করে শোরুম থেকে আবরারের সাথে দেখা করতে যায়, তাদের বাসা থেকে দশ মিনিটের দূরত্বে একটা পার্কে। আবরার সেখানে বসে অপেক্ষা করছিল অয়নের জন্য। অয়ন সেখানে পৌঁছলে তাকে সমস্ত কথাগুলো খুলে বলে। আবরার নীরার সাথে দেখা করতে গিয়েছিল, তখন তার ফোনে একটা কল আসায় কথা বলার জন্য ছাদে যায় সে, কিন্তু চিলে কোঠার ওখানে গিয়ে পা থেমে যায় তার। মানহা কারোর সাথে ফোনে কথা বলছে। সে এও বলে যে আর দুদিন পর তাদের দেখা হচ্ছে। এই শহরে থাকতে তার দম বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছু বিষাক্ত লাগছে। আবরার এক কথায় বলে মানহা দেশ ছেড়ে চলে যাচ্ছে কাউকে না জানিয়ে। অয়নের কানে শুধু একটা কথাই বাজছিল, মানহা দেশ ছেড়ে চলে যাবে, সে বেঁচে থাকতে কখনোই এটা হতে পারে না, সে আটকাবে, কিন্তু কিভাবে? অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় মানহার পাসপোর্ট আর ভিসা সব নিয়ে নেবে। আর ঠিক তাই করে। মানহা বাসা থেকে বের হলে তার রুমে গিয়ে অনেক খুঁজে খুঁজে সাইড ব্যাগ থেকে খুঁজে পায় তার পাসপোর্ট আর ভিসাটা, আর সেটা নিজের কাছে গোপনে রেখে দেয়। সেটা কেউ জানে না বা অয়ন কাউকে বুঝতেও দেয়নি। মানহার ডাকে ভাবনার ছেদ পড়ে অয়নের।
হ্যাঁ বল।
তুমি কিভাবে জানলে আমি চলে যাব? তাড়াতাড়ি পাসপোর্ট দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
কিছু কিছু কথা না জানাই বেটার, সব কথা জানতে হয় না। আমি কীভাবে জানলাম সেটা বড় কথা নয়, বড় কথা তুই কীভাবে এটা করতে পারলি, তোর বিবেকে বাঁধলো না? একবারও বাড়ির কারোর কথা মনে আসেনি? আমাদের কথা নয় বাদে দিলাম, ছোটো মার মুখটাও কি তোর চোখের পাতায় ভাসেনি? একটাবার ভাবলি না তোর এই কাজের জন্য বাড়ির সবাই কষ্ট পাবে, আর তুই চলে যাবি বলছিস? কীভাবে যাবি যদি পাসপোর্ট না দেয় তাহলে?
ভাইয়া অনেকগুলো টাকা দিয়ে টিকিট কাটছে আর।
বাকিটুকু আর বলতে পারল না অয়নের ধমকে।
এখনও চলে যাবি বলছিস? আরে এমন আরও টাকা যাক না, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝছিস?
অয়নের চেঁচামেচি শুনে বাড়ির সবাই মানহার রুমে চলে আসে। মানহার বাবা আর বড় চাচু ওপরে চলে আসে। অয়ন তাদেরকে বাসায় আসতে বলেছে, অনেক ইম্পর্ট্যান্ট কাজ আছে তাই বলে। অয়ন কখনো এত জরুরিভাবে আসতে বলে না, সেজন্য দুজনে বাসায় এসেছেন। মিনহাজ খান মেয়ের কাজে বাকরুদ্ধ হয়ে গেছেন, মুখ দিয়ে তার কোনো কথা বের হচ্ছে না, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন তিনি। মানহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চুপচাপ চোখের পানি ফেলছে। তারই বা কি করার ছিল? মানুষের এত অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য সহ্য হয় না তার। তার তাদের কথাগুলো বুকে গিয়ে বাঁধে। কিছু কিছু মানুষের কথার উত্তর দিতে পারলেও কোথাও না কোথাও গিয়ে বাঁধে। মানহার বড় চাচু মিলন খান মানহার কাছে গিয়ে দুহাত দিয়ে আলতো করে চোখের পানি মুছে দেয়, কাঁদতে মানা করে, ফের বলে,
মামুনি রে, তোকে আমরা কেউ ভালোবাসি না এমন একটা ডিসিশন তুই নিতে পারলি? কাউকে জানানোর প্রয়োজনটুকু মনে করলি না, তুই এতটাই পর করে দিলি আমাদের।
চাচু, তোমরা সবাই ভুল বুঝছো।
তোর চাচু তো ঠিকই বলছে, তোকে আমরা কেউ ভালোবাসি না। যদি আমাদের ভালোবাসাটা বুঝতিস তাহলে আজ এই দিন দেখতে হতো না। চুরি করে নিজের বাড়ির থেকে কেউ পালায়? যা, চলে যা, দরজা খোলা আছে, তোকে কেউ আটকাবে না। অয়ন, তুই ওর পাসপোর্ট দিয়ে দে।
বলে মুখ চেপে ধরে কান্না করেন।
মা তুমি,
খবরদার, আমাকে মা বলে ডাকবি না। আমি যদি তোর মা হতাম তাহলে এভাবে পর করে দিতিস না।
মানহা এবার বাবার কাছে যায়।
আব্বু তুমিও কি সবার মতো আমাকে ভুল বুঝছো?
মিনহাজ খান চুপ করে দাঁড়িয়ে আছেন। মানহা ঢের বুঝতে পারছে সবাই খুব রাগ করেছে, সাথে অভিমানও করেছে। এসব আর নিতে পারছে না মানহা। মেঝেতে ধপ করে বসে পড়ে হাউমাউ করে কান্না করে দেয়। তাকে কেউ বোঝে না।
সবাই শুধু আমাকে ভুল বুঝে যায়। কেন কেন কেন? তোমরা কেন বোঝো না এই শহরে থাকতে আমার কষ্ট হয়? ঠিকভাবে আমি নিঃশ্বাস নিতে পারি না, ঘুম হয় না রাতে। বিষাক্ত স্মৃতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়। আমি আর নিতে পারছি না। এসব থেকে মুক্তি চাই, মুক্তি। কেউ পারবে দিতে?
নীরা আর তানসি দৌড়ে এসে মানহাকে ধরে। দুজনেই মানহার কান্না দেখে কান্না করে দেয়। তানসি মানহাকে জড়িয়ে ধরে রাখছে, তার আপুর খুব কষ্ট হচ্ছে। তানসি আপুর কষ্ট সহ্য করতে পারে না। পুরো বাড়িটা নিস্তব্ধ, মনে হচ্ছে খান বাড়িতে কোনো মানুষই নেই, একটা শব্দ পর্যন্ত নেই। মানহা দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। হ্যাঁ, সে যেতে পারল না আজকে, তাকে যেতে দেওয়া হয়নি, আটকে দিল সবাই মিলে। ব্যালকনির গ্রিল ধরে এক মনে তাকিয়ে আছে আকাশের পানে। দূরের আকাশে চাঁদ দেখা যাচ্ছে। আনমনে বলে ফেলে,
চাঁদ মামা গো, দিন শেষে আমিও তোমার মতো একা। হবে কি আমার একাকিত্বের সঙ্গী?
সকালের মিষ্টি রোদ চোখে পড়তেই ঘুম ভেঙে যায় মানহার। জানলার পর্দার ফাঁক দিয়ে রোদ এসে পড়ে মুখে। আর মোড়া ছেড়ে বিছানায় উঠে বসে মানহা। চোখ কচলিয়ে বিছানা থেকে নেমে সোজা ওয়াশরুমে চলে যায়। একেবারে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে বের হয়। এবার ড্রয়িং রুমের দিকে হাঁটা ধরে আর মনে মনে ভাবে,
আজ থেকে নিজেকে অন্যরকম করে গড়ে তুলব, নতুন করে বাঁচব, সবাইকে নিয়ে বাঁচবো, হাসবো মন খুলে হাস হাসবো মন খুলে হাসবো।
সবাইকে দেখিয়ে দেব মানহা কখনো ভেঙে পড়ে না, আর পড়বেও না। ভাবতে ভাবতে কখন যে নিচে নেমে গেছে সে বুঝতেও পারেনি। মানহাকে দেখে নীরা হাসি মুখে বলে,
আপু, তুমি এত সকালে উঠতে গেলে কেন? সবাই তো এখনো ঘুমোচ্ছে।
ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না গো, তাই তো নিচে নেমে আসছি। আচ্ছা নীরা, মা কোথায়?
ছোট আম্মু তো রান্নাঘরে। কেন, কি হয়েছে?
তেমন কিছু না।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য কফি করে আনছি।
ওকে যাও।
সোফায় একা একা বসে ভাবছে মানহা। পরিবারের সবাই অনেক অভিমান করেছে, সহজে এদের অভিমান ভাঙানো যাবে না। তার মা তো তার সাথে কাল থেকে কথাই বলছে না। নীরার ডাকে ভাবনায় ছেদ পড়ে মানহার।
এই আপু, এত কি ভাবছো? কফি ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ দাও।
আপু তুমি থাকো, আমি একটু ওপরে যাচ্ছি, দেখে আসি তোমার ভাইয়া উঠেছে কিনা। বেলা বাড়ছে, এখনও মশাইয়ের ঘুম ভাঙেনি।
আচ্ছা যাও।
মানহা পা টিপে টিপে কিচেনের সামনে যায়, দেখে তার মা রান্না করছে। বড় আম্মু এখানে নেই, হয়তো রুমে গেছেন। মানহা চুপি চুপি গিয়ে মায়ের পেছনে দাঁড়ায়। তানিয়া বেগম মেয়ের উপস্থিতি বুঝতে পেরেছেন, তবুও চুপ করে আছেন মেয়ে কি করে তাই দেখার জন্য। এমন ভাব করে রান্নায় ব্যস্ত যেন আশেপাশে কেউই নেই। মানহা পেছন থেকে মাকে জড়িয়ে ধরে। মানহার কাজে তানিয়া বেগম ভরকে যান। মেয়ে যে এমন কিছু করবে বুঝতে পারেনি তিনি। মানহা বলে,
মা।
তানিয়া বেগম নিশ্চুপ। মানহা ফের বলে,
ও মা, কথা বলবে না আমার সাথে? আমি কি খুব বেশি করে ফেলেছি? মা, তোমরা কেউ আমার সাথে কথা বলছো না, আমার যে খুব কষ্ট হচ্ছে মা।
বলে নীরবে কান্না করে। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে তানিয়া বেগমের ঘাড়ে গিয়ে পড়ে। তানিয়া বেগম চমকে যান, মেয়ে তার কান্না করছে। সমস্ত অভিমান ঝেড়ে ফেলে মেয়েকে বুকে জড়িয়ে ধরে নেন, সান্ত্বনা বাণী দেন।
কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে। তুই কেন অমন করতে গেলি? বাড়ির সবাই যে খুব কষ্ট পেয়েছে।
মানহা ফুপিয়ে কেঁদেই চলেছে, থামার কোনো নামগন্ধ নেই। বেশি কাদার ফলে হিচকি উঠে গেছে তার। অনেকক্ষণ ধরে মাকে জড়িয়ে ধরে রাখে। নীরা রুমে ঢুকে দেখে অয়ন বিছানায় নেই। ওয়াশরুম থেকে পানির শব্দ শুনে বুঝতে পারে অয়ন গোসল করছে, সেজন্য ব্যালকনিতে গিয়ে দাঁড়ায় অয়নের আসার অপেক্ষায়। মিনিট পাঁচেক পর অয়ন বাইরে আসে। ব্যালকনিতে কাপড় নাড়ার জন্য আসলে সেখানে নীরাকে দাঁড়িয়ে থাকতে দেখে হাতের কাপড়গুলো চেয়ারে রেখে পেছন থেকে জড়িয়ে ধরে। কোমরের শীতল হাতে স্পর্শ পেয়ে কেঁপে ওঠে নীরা। বুঝতে পারে মানুষটা কে। কাঁপা কাঁপা গলায় বলে,
কি করছো অয়ন? ছাড়ো, তোমার জন্য কফি আনছি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম হুম, আমি এখন কফি খাবো না,
খাবে না মানে? তাহলে খাবেটা কি? চা করে আনবো?
চাও খাবো না,
তাহলে
আমি এখন অন্য কিছু খাবো,
কি সেটা বলো, আমি নিচে গিয়ে করে আনছি।
বলে ঘুরে তাকায় অয়নের দিকে। তার দিকে কেমন নেশালো দৃষ্টিতে তাকিয়ে আছে।
চুমু খাবো।
মানে কী সব বলছো? সাত সকালে ছাইপাশ খেয়ে এসেছো নাকি?
বাকিটুকু আর বলতে পারল না। তার আগেই অয়নের নিজের ঠোঁট দ্বারা নীরার ঠোঁট জোড়া দখল করে নেয়। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর ছেড়ে দেয় অয়ন। দুজনেই হাঁপাতে থাকে। নীরা লজ্জায় মাথা নিচু করে রাখে। নীরার চোখে মুখে লাজুক ভাব। অয়ন নীরাকে লজ্জা পেতে দেখে বলে,
বউ
ঘোর লাগা কণ্ঠ। নীরা আর চোখে অয়নের দিকে তাকায়, দেখে অয়ন তার দিকেই তাকিয়ে আছে। অয়ন ফের বলে,
বউ, তোমার লজ্জা ভাঙেনি? বিয়ের প্রায় মাস হতে চলল, এখনও যদি লজ্জা না ভাঙায় তাহলে কি লজ্জা ভাঙার ব্যবস্থা করব?
দুষ্টু হেসে বলে। অয়ন কিছু বোঝে ওঠার আগেই নীরা এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। হঠাৎ এমন হওয়ায় কিছু বুঝে উঠতে পারে না অয়ন। যখন বুঝতে পারে তখন হেসে ওঠে আর বলে,
বউ আমার লজ্জা পেয়েছে।
নীরাকে দৌড়ে যেতে দেখে তানসি অবাক হয়। ভাবে, ভাবির আবার কি হলো, এত দৌড়াচ্ছে কেন, পাগল টাগল হয়ে গেল নাকি? তানসিকে এভাবে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে মিরাজ এগিয়ে আসে, মাথায় গাঁটটি দিয়ে বলে,
কিরে তানু বেবি, তোর আবার কি হলো? এমন ব্যাককেলের মতো ওদিকে চেয়ে আছোস কেন?
মিরাজের বাচ্চা, নাম ঠিক করে বল। Not me Tanu baby, call me Tanisha, okay?
এহ, আসছে তানু বিবি, তোকে নাকি তানিশ বলতে হবে?
মুখ ভাঙিয়ে বলে মিরাজ। তানসি রেগে বোম হয়ে যায়, অগ্নি দৃষ্টিতে মিরাজের দিকে তাকায়। মিরাজ ভয় পাবার ভান করে বলে,
ওরে বাবা গো, আমি তো ভয় পাইছি, অমন করে তাকাস কেন?
মিরাজ আর তানসির সাপে নেউলের সম্পর্ক। তারা সমবয়সী হওয়ায় সম্পর্কটা অন্যরকম। তানসি রেগে একঘা দিয়ে বসে মিরাজের বুকে। মিরাজ আ করে বলে,
মারিস কেন বইন, ব্যথা লাগে তো।
ইনোসেন্ট ফেস করে।
রাখ তোর ব্যথা, বল আমাকে কখন ওই নামে ডাকবি বল, নইলে আরও দেবো কিন্তু।
হ্যাঁ ডাকবো তো।
বলার সাথে সাথে দুরুম দুরুম করে কিলঘুষি মারতে থাকে। তানসির হঠাৎ আক্রমণে ভড়কে যায় মিরাজ। মানহা ওপরে আসার সময় দুজনকে এভাবে ঝগড়া করতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে,
এই তোরা কি শুরু করছিস? এভাবে ঝগড়া করছিস কেন? কি হয়েছে?
তানসি কাঁদো কাঁদো ফেস করে বলে,
আপু, তুমি আমার ভাইয়াকে ভালো হয়ে যেতে বলো।
কেন, কি করছে ও?
আপু তুমি তানু বেবিকে ভালো হতে বলো কিন্তু।
মিরাজের বাচ্চা, তোকে তো আমি। আপু
দাঁতে দাঁত চেপে চিল্লিয়ে বলে। তানসি ফের মানহাকে বলে,
জানো তোমার ভাইয়া আমাকে কি বলে ডাকছে?
কি?
তানু বিবি।
মানহা হো হো করে হেসে ওঠে।
আপু তুমিও হাসছো, তুমি বলো মিরাজ ভাই কি কাজটা ঠিক করেছে?
মানহা হাসি থামিয়ে গম্ভীর কণ্ঠে বলে,
মোটেও না। মিরাজ অন্যায় করছে। আমার বোনের সুন্দর নাম থাকতে সে কেন এই নামে ডাকবে?
তাহলে তাকে শাস্তি দাও।
হ্যাঁ, কি বলিস, শাস্তি?
হ্যাঁ আপু, শাস্তি।
মানহা থতমত খেয়ে যায়। এবার কি করবে সে? কি এক ঝামেলায় পড়ল সে। মিরাজ তো রেগে মেগে ফায়ার, তার আপু তানু বিবির কথায় সায় দিচ্ছে কেন? মানহা অনেক বুঝিয়ে শুনিয়ে দুজনকে দুদিকে পাঠায়। দুজনে চুপচাপ চলে গেলে স্বস্তির নিঃশ্বাস ফেলে। যাক বাবা, বাঁচা গেল। আনমনে হেসে উঠে বলে,
দুইটাই পাগল, এক জায়গায় হলেই শুধু ঝগড়া আর ঝগড়া।
আকাশের দিকে তাকিয়ে কবিতাটা বলে থেমে যায় আবরার।
এই যে আমার স্বপ্নে দেখা প্রেয়সী, আপনি যে আমাকে শান্তিতে ঘুমাতে দেন না, কখনো যদি আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে আমার দুটি চোখ, তখন কি করবেন শুনি? তখন কি ম্লান হবে না আপনার ঠোঁট কবিতার শোকে? যদি আপনার নীল শাড়ি রং ভুলে যায়, সুগন্ধি চুল তার সুবাস হারায়, যদি মনে হয় বরফের নদী মৃত্যুর বিষাদে ব্যাকুল, আমি হারিয়ে গেলে জ্যোৎস্না রাতে আপনার অস্তিত্ব কে খুঁজবে শুনি? কবিতার খাতা যদি ফাঁকা থাকে, ফাঁকা থাকে মন, আমি ছাড়া আপনি, আপনার কাজল চোখ বাঁচবে কতক্ষণ? এবার ফিরান তবে আমাকে হে প্রেয়সী, আমাতেই বেঁচে আছেন আপনি, আমাতেই আপনার বাড়ি। তবে আমি চাই কবিতার আবার পুনর্জন্ম হোক, শহরের বুকে জাগুক আবার একজোড়া মায়াবতী নদী।
আকাশের পানে এক ধ্যানে চেয়ে থাকে, বিরতিহীন চেয়ে থাকে। চুলগুলো উস্কো খুস্কো, চোখ দুটো লাল হয়ে আছে। কয়েকদিন ঠিকভাবে ঘুম হয় না তার। সব কিছু এলোমেলো লাগছে, নিজেকে শূন্য শূন্য লাগছে। সে একটা ডিসিশন নিয়েছে, এবার সে মানহাকে নিজের ভেতরে লুকিয়ে রাখা অনুভূতিগুলোর কথা বলে দেবে। আর কতদিন গোপন করে রাখবে? অন্য কেউ মানহার জীবনে আসার আগেই সে নিজের করে নেবে। মানহাকে সে হারাতে পারবে না। খুব ভালোবেসে ফেলেছে। এই কয়েকদিনে খুব করে বুঝতে পারছে মানহাকে ছাড়া তার চলবে না। আর অপেক্ষা করতে পারবে না সে। কালই তার মনের কথাগুলো বলে দেবে, এটাই সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, মানহা কি মেনে নেবে নাকি রিজেক্ট করে দেবে? কোনটা? আমি কি দেখতে খারাপ নাকি যে আমাকে রিজেক্ট করবে? আমার জন্য কত শত মেয়ে পাগল, আর আমি কি না ভয় পাচ্ছি যা এটা লোকে শুনলে কি বলবে? আর আমার প্রস্তাব মেনে না নেয় তাহলে অন্য পথ দেখব, কিন্তু হারাতে পারবো না আপনাকে। যে কোনো মূল্যে আপনাকে আমার চাই মিস মানহা খান। আপনার অ্যাটিটিউড, কথাবার্তার ধরন, চালচলন সবটা আমার মন কেড়ে নিছে। আপনার আত্মসম্মান বোধটা অনেক প্রখর, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে।
রাত গভীর হচ্ছে। ঢাকা শহরটা এমন একটা শহর যেখানে সারাটা রাত মানুষ ছুটে চলে, সারাদিনের ক্লান্তি দূর করে রাতের এক প্রহর ঘুমায়। আবার কিছু কিছু মানুষ যারা সারাটা রাত জেগে থেকে কাজ করে যায়। রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তায় ছুটে চলা যানবাহন দেখতে ব্যস্ত মানহা। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। মাঝে মাঝে রাস্তা দিয়ে কয়েকজন মানুষ হেঁটে যাচ্ছে, আবার কতজন তাদের প্রিয় মানুষ নিয়ে ঘুরতে বের হয়েছে। মানহা তাচ্ছিল্য হেসে বলে,
হায় রে মানুষ, জীবনের জন্য কি না করিস, আবার দিন শেষে কাউকে ঠকাতে ভুলিস না। এমন কেন করিস?
রাত সাড়ে এগারোটা বাজে। খুব ঘুম পাচ্ছে মানহার। অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে। কালকে একটু মার্কেটে যেতে হবে, কিছু কেনাকাটা আছে। এখন থেকে তাকে এই শহরেই থাকতে হবে, এখান থেকে যাবে না আর। পরিবারের সবার সাথে বাকিটা জীবন পার করবে, বাবা মাকে নিয়ে বাঁচবে, নিজেকে আর লুকিয়ে রাখবে না। কেউ কিছু বলতে আসলে কাউকে ছাড় দেবে না, সব কটাকে উচিত জবাব দেবে। ভোর পাঁচটায় ঘুম ভেঙে যায় আবরারের। বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে ফজরের নামাজ পড়ে, রেডি হয়ে নিচে নামে। অনেক দিন হলো তার জিম করা হয় না, কাজের ব্যস্ততার কারণে জিম করতে যাওয়া হয় না। আগে সময় পেলেই যেত। আজ যেহেতু দিনটা তার ভালো, ফজরের নামাজ পড়ে মনে অনেক শান্তি লাগছে তার। তাই ভাবলো হাতে এখনো ঢের সময় আছে, বাইরের ঠান্ডা ঠান্ডা বাতাস, চারপাশটা হালকা কুয়াশায় ঢাকা, সব মিলিয়ে পরিবেশটা উপভোগ করতে চায়। তাই জন্য বাসা থেকে বের হয়ে রাস্তায় যায়। দেখে অনেক মানুষই আছে। আবরার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আটটায় বাসায় ফেরে আবরার। গা থেকে টপ টপ করে ঘাম ঝরছে। বাসায় ঢুকেই সোফায় গিয়ে বসে পড়ে। পা থেকে জুতো আর মোজা খুলে ফেলে। মাকে ডেকে এক গ্লাস পানি দিতে বলে। হালিমা বেগম ছেলের ডাক শুনেই পানি নিয়ে ছুটে আসেন ছেলের কাছে। আবরার মুচকি হেসে মায়ের কাছ থেকে গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে শেষ করে ফেলে। হালিমা বেগম আঁচল দিয়ে ছেলের মুখ মোছাতে মোছাতে বলেন,
তেজ, উপরে গিয়ে গোসল করে নিয়ে নিচে আয় বাবা, ঘেমে নেয়ে একাকার অবস্থা তোর, গোসল করলে ভালো লাগবে।
বাসার সবাই তেজ বলেই ডাকে, আবার অফিসে সবাইও তেজ স্যার বলে। আবরার মুচকি হেসে আচ্ছা বলে দোতলায় হাঁটা ধরে। মা ঠিক বলেছে, এখন গোসল করলে ভালো লাগবে। আর নয়টায় তার অফিস আছে, তাকে বের হতে হবে। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে আবরারদের পরিবারের সবাই। তখন আনোয়ার হোসেন আবরারকে বলে,
তেজ, বয়স তো কম হচ্ছে না, আর কত অপেক্ষা করবে? কবে দাদা দাদি ডাকটা শুনতে পাবো? এবার বিয়েটা তো করো।
বাবার কথায় গলায় খাবার আটকে যায় আবরারের। হালিমা বেগম তাড়াতাড়ি পানি দেন ছেলেকে, আর স্বামীকে বকেন।
বলার আর সময় পাও না।
আবরার খাওয়া বাদ দিয়ে কিছুক্ষণ দম মেরে বসে থাকে, তারপর বাবার কথায় উত্তর দেয়।
বাবা, আমি সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, সেটা তোমরা সবাই জানো। আমি একটা মেয়েকে পছন্দ করি।
খাবার টেবিলের সবাই অনেক অবাক হয়, কিন্তু কেউ কিছু বলে না। আবরার একটা মেয়েকে পছন্দ করে, এটা তো খুব ভালো কথা। আনোয়ার হোসেন খুশি হয়ে জিজ্ঞেস করেন,
মেয়েটাকে কোথায় থাকে তার ঠিকানা দে, বিয়ের দিন তারিখ ঠিক করে আসি। কি বলো বাবা তুমি?
আনোয়ার হোসেন তার বাবাকে জিজ্ঞেস করেন।
বাবা, একটা সমস্যা আছে।
অবাক হয়ে বলেন,
কি সমস্যা?
বাবা, মেয়েটাকে আমি পছন্দ করলেও মেয়েটা আমাকে পছন্দ করে কি না সেটা জানি না।
আমার ছেলেকে কোনো মেয়ে পছন্দ করবে না এটা হতে পারে না। আমি শিওর মেয়েটাও তোকে পছন্দ করবে বেটা।
তাই যেন হয়।
তাড়াতাড়ি করে মনের কথাটা বলে দে বেটা।
আচ্ছা, আমি তাহলে আসি, অফিসে যেতে হবে।
বলে খাবার টেবিল ছেড়ে অফিসের উদ্দেশ্যে রওনা হয়। হালিমা বেগম চেঁচিয়ে বলে ওঠেন,
সাবধানে যাস বাবা।
আচ্ছা মা। ডিয়ার প্রেয়সী আজ আপনার জন্য অপেক্ষা করছে অন্যরকম একটা দিন, যে দিনটা আপনি কখনো চাইলেও ভুলতে পারবেন না।
বলে মুচকি হাসে আবরার।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।